যারা সংক্ষিপ্ত লাইভটা দেখছেন, এই যে দেখেন আমাদের বাড়ির অবস্থা দেখেন। এটা হচ্ছে সুবর্ণচর উপজেলার 4 নং সরবদা ইউনিয়নের 9 নং ওয়ার্ড। 9 নং ওয়ার্ডের এইটা হলো আমাদের বাড়ি। আমাদের বাড়িতে পানি কতটুকু আপনারা দেখেন। এই যে এই দিক পুরা পুকুরের একটা পাড়ও, সব পাড়গুলো ডুবে গেছে, সব পাড়গুলো ডুবে গেছে, মানে সব ঘর বাড়ি সব ডুবে গেছে। দেখেন এই যে আমাদের উঠানের পানি দেখেন, এই ঘর দেখেন, এই একটা ঘর, উঠানের পানি দেখেন, সবগুলো ডুবে গেছে। এই যদি হয় অবস্থা, হাঁটু পরিমাণ পানি, তাহলে এই কিভাবে হবে বলেন? মানে হাঁটু পরিমাণ পানি। আমরা কাপড় কাচার জন্য এখন ঘাটে যাইতে হয় না, আমরা এখানে কাপড় কাচাই। আমাদের ঘাটলা দেখেন, এই যে এখানে আমরা কাপড় কাচাই, এই যে এখানে আমরা কাপড় কাচাই, আমরা এখানে কাপড় কাচাই এখন। আমরা এখন পুকুর ঘাটে যাওয়া লাগে না। তো এটা একমাত্র কারণ হচ্ছে পানি নিষ্কাশনের জন্য যে বিষয়টা প্রয়োজন, আমাদের এখানে জলাবদ্ধতা যে কারণটা, এটা হচ্ছে আমানতগঞ্জ থেকে থানারহাট হয়ে মোস্তাননগর হয়ে চরকলমি একটা খাল ছিল আজ থেকে অনেক বছর আগে, প্রায় 25-30 বছর আগে আমরা দেখেছি এখান থেকে একটা খাল ছিল, সাঁকো ছিল বাজারে যাওয়ার পথে। যারা পুরাতন আছেন তারা বলতে পারবেন। এখন পানি উন্নয়ন বোর্ড কিন্তু বাজারের পাশে একটা 400 গজ উত্তর পাশে একটা কালভার্ট করছে প্রায় 20 লক্ষ টাকা ব্যয়ে। এরপরে বাজারের পূর্ব পাশে একটা কালভার্ট করছে খালের উপরে, কিন্তু খাল নেই, খাল কিন্তু খরস্রোতা নেই, কিন্তু কালভার্ট আছে দুইটা, এই পাশে একটা এই পাশে একটা, প্রায় 40-50 লক্ষ টাকা ব্যয়ে দুইটা কালভার্ট করছে পানি উন্নয়ন বোর্ড। কেন করছে আমরা জানি না, কিন্তু খাল নাই। এই যে বাজারের খালটা যদি সংস্কার করে দেওয়া হয়, অথবা উত্তর পাশে যে খালটা আছে, এই খালটা যদি একদম শেষ মাথা যদি একটু সংস্কার করে দেয়, তাহলে এই পানিগুলো থাকবে না, এই পানি জমবে না। গত বছর বুঝলাম যাক ভারতীয় পানি ছাড়ি দেওয়ার কারণে আমাদের বাড়িতে পানি হয়েছে, আমরা তখন সেটা মেনে নিছি। কিন্তু এবার তো ভারতীয় কোনো পানি ছেড়ে দেওয়া হয় নাই, এবারে এটা বৃষ্টির পানি, বৃষ্টির পানিতে আমাদের এই অবস্থা। শুধু আমি না, এখানে যত বাড়িঘর আছে একদম সব বাড়ি একই অবস্থা। কারো মাছের প্রজেক্ট ডুবে গেছে, কৃষকের জ্বালা যত কিছু আছে, কৃষিতে যত যত কিছু আছে, ফসলাদি সব ধ্বংস হয়ে গেছে। সবজি যারা চাষ করে তাদের সবজি ধ্বংস হয়ে গেছে। অনেকের মাছের প্রজেক্ট শেষ, পুকুর শেষ। আমাদের পুকুরের একটা এই যে কল টিউবওয়েল পর্যন্ত ডুবে গেছে, টিউবওয়েল পর্যন্ত আমাদের ডুবে গেছে, টিউবওয়েল পর্যন্ত ডুবে গেছে। মানে মাছের ঘের, চিংড়ি প্রজেক্ট, দড়ি যত কিছু আছে সব ডুবে গেছে। এখন আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি যে কোনো দল বিদল না দেখে শুধু এলাকার স্বার্থে, শুধু 7, 8, 9 এই তিনটা ওয়ার্ডের স্বার্থে সবাই একত্রিত হয়ে যেখানে জলাবদ্ধতা সৃষ্টি যারা খাল দখল করে আছে, যারা খালের উপরে ছোট্ট কালভার্ট দিছে, কালভার্ট দেওয়ার কথা চওড়া করে, কিন্তু সেটা না দিয়ে ছোট্ট কালভার্ট দিছে। এরপর যারা খালের উপরে দোকান বিটি দোকান নির্মাণ করছে, বাড়ি নির্মাণ করছে, এটাকে প্রশাসনের সহায়তায় এসিল্যান্ড, ইউএনও অথবা জেলা প্রশাসক, পানি উন্নয়ন বোর্ড এদের সহায়তায় এটাকে উচ্ছেদ করে দেন। তাহলে হয়তো এইসব অঞ্চলের মানুষ একটু জলাবদ্ধতা থেকে একটু মুক্তি পাবে। কিন্তু আমরা এটা গত বছর এবং এই বছর দেখতেছি, এর আগে আমরা কখনো এটা দেখি নাই। আমাদের বাজারের এই পাশে, বাজারের পূর্ব পাশে যে খালটা আছে আমার থেকে, এটা যদি সংস্কার করে দেওয়া হয় তাহলে আমাদের এই পানিগুলা একদম কলমি খালে গিয়ে পড়বে। আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, এই বিষয়টাতে একটু সবাই একটু আওয়াজ তুলুন। আমরা খাল সংস্কার চাই, আমরা খাল সংস্কার চাই, জলাবদ্ধতা চাই না।